সিরাজগঞ্জের সলঙ্গায় গলায় ওড়না পেঁচানো ও মুখে এসিড পোড়া অবস্থায় মিম নামে এক কিশোরীর লাশ উদ্ধার করেছে পুলিশ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় আরাঙ্গু বাজারে আটা কিনতে গিয়ে মিম নিখোঁজ হয়। রাতভর খোঁজাখুঁজির পর বৃহস্পতিবার সকালে পাশের খোঁজাখালী গ্রামের একটি কাটা বাগানে তার মরদেহ পাওয়া যায়। নিহতের গলায় ওড়না পেঁচানো ছিল এবং তার মুখে এসিড ঢালা অবস্থায় লাশটি পড়েছিল। নিহত মিম সংলা থানার জগজীবনপুর গ্রামের জাকির হোসেনের মেয়ে। এ বিষয়ে সংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। সিরাজগঞ্জ থেকে বিলকিস নিউজ ডেস্ক।